জীবনটা খুব অদ্ভুত। তুমি নিজের ব্যথায় টের পেলে বুঝবে তুমি এখনও বেঁচে আছো, কিন্তু যেদিন তুমি অন্যের ব্যথায় কেঁদে ফেলবে, বুঝে নিও তুমি তখন মানুষ হয়ে উঠেছ। এই পৃথিবীতে প্রতিদিন কেউ না কেউ ভাঙছে, কেউ শব্দ করে কাঁদে, কেউ নিঃশব্দে ভেঙে পড়ে। তুমি যদি সেই কান্না শুনে কাঁদো, তাহলে তোমার হৃদয় এখনও জেগে আছে। মানুষ আজকাল বাঁচে, কিন্তু বোধ করে না। তারা হাসে, কিন্তু সেই হাসির পেছনে কতটা ভাঙা স্বপ্ন তা কেউ জানে না। কেউ ব্যথায় চিৎকার করে বলে, আমার কষ্ট হচ্ছে। আবার কেউ নিঃশব্দে বলে, আমি ঠিক আছি। এই ঠিক আছি বলার ভেতরেই সবচেয়ে বেশি না বলা কষ্ট লুকিয়ে থাকে। জীবন মানে শুধু নিজের সুখ নয়, জীবন মানে কারো চোখের জল মুছে দেওয়া। জীবন মানে অচেনা কাউকে বলা, তুমি একা নও। তুমি যদি কাউকে একটু সাহস দাও, একটু আশ্রয় দাও, একটা হাত বাড়িয়ে দাও, তাহলে তুমি একটা জীবনের আলো জ্বালালে। কখনো কখনো অন্যের কষ্টে নীরবভাবে পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় ভালোবাসা। জীবনের শেষে মানুষ কত টাকা রেখে গেল সেটা নয়, সে কত হৃদয় ছুঁয়ে গেল সেটাই আসল মূল্য। তাই বলি, নিজের ব্যথা টের পেলে তুমি মানুষ, অন্যের ব্যথায় হৃদয় কাঁপলে তুমি তখন মানুষের মাঝে এক আলাদা আলো। তুমি তখন জীবনের আসল মানে বুঝতে শুরু করেছো। সত্যি বলার পর যদি কেউ পাশে না থাকে, বুঝে নিও তারা কখনোই তোমার ছিল না, তারা ছিল শুধু সুবিধার ছায়া। সবাই কাছে এলে আপন হয় না, কেউ কেউ কেবল তোমার প্রয়োজন ফুরোলে সরে যায়। যাদের সাথে ছিলে বলে ভাবছিলে তারা তোমার আপন, তারা ছিল কেবল এক একটা মুখোশধারী সুযোগ সন্ধানী। বন্ধু তো তখনই বোঝা যায় যখন তুমি একা হয়ে পড়ো। যারা তখনও পাশে থাকে তারাই সত্যিকারের বন্ধু। যারা তোমার সত্যি মেনে নিতে পারে না, তারা তোমার জীবনে থাকার যোগ্য নয়। সত্যি বললে যদি কিছু মুখ বিমুখ হয়, জানবে তুমি সত্যের পক্ষে, আর ওরা ছিল মিথ্যার ভিড়ে। স্বার্থের সম্পর্ক হোক যতই কাছের, একদিন না একদিন ভেঙে পড়ে, কিন্তু ভালোবাসার সম্পর্ক দাঁড়িয়ে থাকে ধ্বংসের মধ্যেও। যারা সঠিক মানুষকে হারিয়ে ফেলে, মিথ্যার আশ্রয় নেই, তারা পরে শুধু আফসোসই করে। চাকচিক্য দেখে অনেকেই কাছে আসে, কিন্তু অন্ধকারে যাদের পাশে পাও তারাই আসল। যে কথা সত্য তা বলতেই হবে। যদি সবাই চলে যায়, তবু অন্তত নিজেকে হারাতে হবে না।